বাংলাদেশগামী ময়দার ব্যাগ ভর্তি ট্রাকে নিষিদ্ধ ফেন্সিডিল পাচার। ঘটনা তদন্তে নেমে দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশের হাতে আটক দুই। শনিবার বিকেলে গোপন সূত্রের খবর পেয়ে বেঙ্গল এসটিএফ এর একটি দল রাঁচি থেকে মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশগামী ময়দার ব্যাগ ভর্তি একটি ট্রাককে ভিরিঙ্গি মোড় থেকে ধাওয়া করে। পুলিশের তাড়া খেয়ে ট্রাকটি দুর্গাপুরের ডিভিসি মোড়ের কাছে 19 নম্বর জাতীয় সড়কের সার্ভিস লেনে দাঁড়িয়ে পড়ে। এরপর সেই ট্রাকে তদন্ত চালিয়ে নিউ টাউনশিপ থানার পুলিশের সহযোগিতায় প্রায় 20,000 নিষিদ্ধ ফেন্সিডিলের বোতল উদ্ধার করা হয় বলে বেঙ্গল এসটিএফ সূত্রে খবর। এদিনের ঘটনায় পুলিশ গাড়ির ড্রাইভার এবং খালাসিকে আটক করে। পাশাপাশি চক্রের মূল পান্ডার খোঁজে তদন্ত শুরু করেছে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.